Hello guys, welcome to my channel. আজকে ভিডিওটা খুব মজাদার হচ্ছে যে কারণ আজকে আমরা কলম বিক্রি করতে চলেছি। চলো দেখা যাক যে ভিডিওটা কেমন হয়, কলম বিক্রি করে দেখবো। চলো
आइए देखते हैं, मजा आएगा।
গাইস, দেখি এখানে কিছুজন লোক আছে, তাদেরকে কলমটা বিক্রি করে দেখবো যে নিচ্ছে কিনা। চলো দেখা যাক।
আমার একটু শরীরটা খারাপ আছে, তাই আমি ঠিক করে কথাগুলো বলতে পারছিলাম না, তাই একটু পরে করে নিয়েছি। আমি তাকে জিজ্ঞেস করেছিলাম যে পেন নেবেন, তখন সে বলেছিল,
দাও তিনটে দাও, দাও তিনটে দাও।
আমি একদমই ভাবতে পারিনি যে তিনটি পেন বিক্রি হয়ে যাবে। যাই হোক, সেখান থেকে টাকা নিয়ে পরে আমরা পরের উদ্দেশ্যে চলে যাই।
হ্যাঁ, এখানে একটা দাদা আছে, তাহলে দেখা যাক যে নাই কিনা। দাদা পেন কিনবেন? পেন 5 টাকা করে একটা নিন, আর দুটো বাকি আছে।
চেঞ্জ নেই আমার কাছে।
কত আছে?
অজয়, চেঞ্জ আছে তোমার কাছে? হ্যাঁ, 100 টাকা।
100 চেঞ্জ, এখন চেঞ্জ তো পাওয়া যাবে না 100 টাকা।
অজয়
দেখুন বলে তাকে।
অজয়, এ অজয়, 10টা চেঞ্জ আছে? ফোনপে চেঞ্জ নেই।
আচ্ছা, thank you. চলো দেখা যাক, এখানে কিছু লোক আছে, তারা জিজ্ঞেস করছি। দাদা কলম কিনবেন? কলম কিনে নিন, দুটো বাকি আছে, বাদ বাকি সব বিক্রি হয়ে গেছে। মাত্র 5 টাকা করে।
না না, কলম আমি কি করবো বলুন?
লিখবেন আর কি করবেন, কলম বিক্রি করে নেবেন না? আচ্ছা ঠিক, thank you. তো গাইস দেখলে যে এখানে কিনলো না, তো দেখা যাক এখানে যে বিক্রি হয় কিনা, দেখা যাক। দাদা কলম নেবেন? পেন আপনি নেবেন?
এরপর আমি প্রসেনজিৎকে বিক্রি করতে দিয়ে দিই।
তোমরা দেখতে পাচ্ছ গাইজ, আমি ওখানে কলম বিক্রি করতে চলেছি। দেখা যাক কতজন কলম নেয়। চলো আসো। দাদা পেন নেবেন?
হ্যাঁ,
পেন নেবেন?
পেন
হ্যাঁ,
ক পয়সা করে?
2 টাকা করে।
2 টাকা করে?
হ্যাঁ।
নেবো কেন নেবো? বাহ, খুবই ভালো। দেখি।
আপনি নেবেন?
তিনটে দিয়ে দাও। সব সেম?
হুম।
নিয়ে যাও দু তিনটে।
A few moments later.
আশ্চর্যভাবে প্রসেনজিতেরও তিনটি পেন বিক্রি হয়ে যায়। তারপরে টাকা নিয়ে আমরা চলে যাই অন্য জায়গাতে।
তো গাইজ দেখতে পাচ্ছ হাতে মাত্র দুটি কলম আছে, দেখা যাক এবারে বিক্রি হয় কিনা।
দাদা পেন নেবেন?
না গো দাদা, আমরাই এখন রুমের জ্বালায় পাচ্ছি না।
তো দেখতে পাচ্ছ এখানে পেন নিয়ে নি।
এরপর আমরা অনেক লোকের কাছে যাই, কিন্তু কোথাও আর পেনগুলো নেয়নি, তাই ভিডিওটা বড় করে কোনো লাভ নেই।
গাইস, বিকেল থেকে রাত হয়ে গেল, তাও এই দুটো কলম আর বিক্রি হলো না। এটা আর মনে হয় বিক্রি হবে না, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখা হবে একটা সুন্দর ভিডিওর সময়।